খুবই মজাদার তেলাপিয়া মাছের রেসিপি। আজ আমি তেলাপিয়া মাছগুলোকে ভেজে ভুনা করব। তো এখানে আমি বড় সাইজের দুটো তেলাপিয়া মাছ নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হলুদ লবণ মেখে এখন আমি তেলের মধ্যে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। এরপর আমি মাছগুলো এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এরপর আমি মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি বাকি মাছগুলো এভাবে সুন্দর করে ভেজে নিব। তো এরপর মাছগুলো ভাজা সম্পূর্ণ শেষ। এখন আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে এখন পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি 2 চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ আদা বাটা, জিরা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ। এরপর এখানে অ্যাড করে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ। এরপর মশলাটা কষানোর জন্য এখানে অ্যাড করে দিব সামান্য একটু পানি। তো পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো এভাবেই আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিয়েছি দুটো টমেটো। টমেটোগুলোকে সুন্দর করে কেটে এখন আমি টমেটোগুলোকে দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। তো মশলাটা সম্পূর্ণ কষানো শেষ, উপরে তেল উঠে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দেব ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে এখানে সবগুলো মাছ এভাবে আমি উপর দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে এখানে আমি অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা কুচি। তো এভাবেই তেলাপিয়া মাছটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো খেতে কিন্তু বেশ মজা ছিল তেলাপিয়া মাছ ভুনা।